হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার সিক্স থেকে এটি খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে দেখো Women Rights by Pandita Ramabai. ঠিক আছে, পণ্ডিতা রমাবাইয়ের এই যে নারীর অধিকার নিয়ে, নারীর শিক্ষা বলো, নারীর যাবতীয় অধিকার নিয়ে তার যে একটা লড়াই চলেছিল, আজকে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের ক্লাসটা। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাস। ঠিক আছে, দেখো প্রথমে আমরা পণ্ডিতা রমাবাইয়ের ব্যাপারে কিছু জেনে নিই। কি বলেছে পণ্ডিতা রমাবাই, এই তার এখানকার হচ্ছে তার জীবনকালের সময়কালটা দেওয়া আছে, হ্যাঁ, এইটিন ফিফটি থ্রি থেকে নাইনটিন টোয়েন্টি টু। কি বলেছে? পণ্ডিতা রমাবাই ভারতের নারী শিক্ষা এবং অধিকার আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক ছিলেন। তিনি একজন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ এবং লেখিকা ছিলেন, যিনি নারীদের সামাজিক, ধর্মীয় ও শিক্ষাগত উন্নতির জন্য আজীবন কাজ করেছেন। ঠিক আছে, মানে এখানে তার ব্যাপারে একটা ছোট্ট ইন্ট্রো দেওয়া আছে যে তার জন্ম সময়টা দেওয়া আছে এইটিন ফিফটি এইট থেকে নাইনটিন টোয়েন্টি টু পর্যন্ত, এবং তিনি হচ্ছে ভারতের যে নারী শিক্ষা এবং নারীর অধিকার নিয়ে তিনি কিন্তু আন্দোলন করেছিলেন। এবং তার পরিচয় হিসেবে এখানে দেওয়া আছে যে তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন, শিক্ষাবিদ ছিলেন এবং লেখিকা ছিলেন। বলতে পারো যে সেই সময় নারীদের যে অধিকার সেটা অনেকাংশে মানে নারীরা পিছিয়ে ছিল সেই সময়ের পরিপ্রেক্ষিতে, এবং তিনি একজন নারী হয়ে, নিজে একজন নারী হয়ে সেই সময় বাকি সমস্ত নারীদের যে এই যে একটা পিছিয়ে পড়ার ব্যাপারটা বা এই যে একটা বঞ্চিত হয়ে থাকার ব্যাপারটা তিনি কিন্তু ফিল করেছিলেন, এবং সেখান থেকে তার মনে হয়েছিল যে নারীদের জন্য একটা কিছু করা, যাতে তারা অন্তত শিক্ষা গ্রহণ করার অধিকারটুকু পায় এবং সমাজে আর পাঁচটা মানুষের সামনে যেন মাথা তুলে দাঁড়াতে পারে। ঠিক আছে, আচ্ছা, এখানে বলেছে রমাবাই এমন এক সময় জন্মগ্রহণ করেছিলেন যখন ভারতীয় সমাজে নারীদের অবস্থা অত্যন্ত শোচনীয় ছিল। যেটা বললাম একটু আগে যে যেই সময়কার কথা বললাম, তো সেই সময় নারীদের যে অবস্থা সেটা কিন্তু ভীষণ পরিমাণে খারাপ ছিল, এবং নারীদেরকে একদিকে যেমন তাচ্ছিল্য করা হতো, ঠিক তেমনই হচ্ছে তাদেরকে অবদমিত করে রাখারও কিন্তু চেষ্টা করা হতো। নারী নারীরা শিক্ষা থেকে সেই সময় বঞ্চিত ছিলেন, বিধবা নারীদের অবহেলা করা হতো। সেই সময় যারা কুমারী মেয়ে বলো বা বিবাহিত মেয়ে, এদের তো একরকমের জীবন ছিল, কিন্তু যারা বিধবা সেই সময়, বিশেষ করে যারা অল্প বয়সী বিধবা, তাদের জীবন কিন্তু আরও মানে অত্যন্ত বেশি দুর্বিষহ ছিল। ঠিক আছে, এবং সমাজে নারীর অবস্থান ছিল অত্যন্ত দুর্বল। সেই সময় নারীদের অবস্থান সম্পর্কে বলা হয়েছে যে ওই সময় নারীদের অবস্থান এতটাই নিম্নমানের ছিল বা তাদের জীবনযাপন এতটাই নিম্নমানের ছিল যে তারা সমস্ত কিছু থেকে বঞ্চিত ছিল। ঠিক আছে, তাদের শিক্ষা থেকে তারা বঞ্চিত ছিল। এছাড়া বলতে পারি যে যারা যারা বিধবা, যারা উইডো ছিলেন, তাদেরও কিন্তু আর পাঁচটা নারীদের তুলনায় আরও অনেকটা বেশি তারা পিছিয়ে পড়েছে। যেরকম সেই সময় বিধবা নারীদেরকে অনেক কিছু জোর করে চাপিয়ে দেওয়া হতো, অনেক এরকম কঠোর নিয়মের মধ্যে ওদেরকে আর কি রেখে দেওয়া হতো, যেগুলো সেই সময় খুবই মানে আজকের দিনে দাঁড়িয়ে বলবো যে সেগুলো মানে খুবই যন্ত্রণাদায়ক ছিল, ঠিক আছে। তো এই সমস্ত কিছু তিনি ফিল করতে পারেন এবং তিনি এটাও বোঝেন যে ওই অবস্থা দাঁড়িয়ে যদি মানে একটা কিছু না করা যায় নারীদের হয়ে, নারীদের পক্ষে, তাহলে কিন্তু পরবর্তী যে প্রজন্ম সেটা আরও বেশি কিন্তু এর ফলটা ভয়ানক হবে। এবং তাই তিনি সিদ্ধান্ত নেন যে নারীদের অন্তত শিক্ষার অধিকারটুকু যাতে দেওয়ানো যায় তার একটা ব্যবস্থা করা। তারপর বলেছে আঠেরোশো বিরাশি সালে তিনি ইংল্যান্ডে যান এবং নারীদের শিক্ষার গুরুত্ব সম্পর্কে গভীরভাবে অধ্যয়ন করেন, ঠিক আছে। মানে এই সমস্ত কিছু দেখার পরে মানে আশেপাশে তখন যা চলছিল মেয়েদের জীবন নিয়ে, নারীদের অবস্থান নিয়ে সমাজে, তিনি সমস্ত কিছু পর্যবেক্ষণ করেন এবং এইটিন এইটটি টুতে তিনি ইংল্যান্ডে যান এবং সেখানে তিনি ভাবেন, সেখানে গিয়ে তিনি এই ব্যাপারে একটা স্টাডি করেন একটা, যে কিভাবে তিনি নারীদের এই যে শিক্ষার অধিকার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন বা নারীদের কিভাবে তিনি এই অধিকারে অধিকার দেবেন বা কিভাবে সবটা করবেন। কেননা সেই সময় দাঁড়িয়ে এটা কিন্তু খুব কঠিন একটা কাজ ছিল, কেননা তিনি এটাও ভেবেছিলেন যে যদি তিনি এরকম কিছু করতে যান, শুরু করতে যান, তবে ব্রাহ্মণ সমাজ কিন্তু এর বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াবে। এছাড়াও বলতে পারো যে সেই সময় এরকমভাবে থাকতে থাকতে নারীদের মধ্যেও এরকম একটা ব্যাপার চলে এসেছিলো যে আমরা নারী মানে আমাদেরকে পিছিয়ে পড়ে থাকতে হবে, আমাদেরকে নিচু হয়ে থাকতে হবে। তো এই যে ব্যাপারটা, যে নারী শিক্ষার ব্যাপারটা, এটা নারীদের মনে ঢুকিয়ে দেওয়াটাও কিন্তু খুব একটা বেশি মানে ইজি ছিল না, কারণ নারীরা নিজেদেরকেও ওইভাবে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছিলো যে আমি নারী মানে আমি পড়ালেখা শিখতে পারবো না, আমি হচ্ছে আর পাঁচটা পুরুষ মানুষের মতো চাকরি বাকরি করতে পারবো না, আমি আর পাঁচটা মানুষের মতো হচ্ছে নিজের লাইফটাকে এনজয় করতে পারবো না, বা যেটা আমার মন চায় আমি সেটা করতে পারবো না। নারীরাও কিন্তু কোথাও গিয়ে এরকম মানে ভাবনা চিন্তা করা শুরু করে দিয়েছিল। কিন্তু এই পণ্ডিতা রমাবাই যিনি আছেন তিনি ভাবলেন যে এরকম করলে কিন্তু চলবে না, যদি নারীদেরকে প্রকৃত পরিমাণে শিক্ষিত করাটা মানে শিক্ষিত করাটা খুবই প্রয়োজন, কেননা একটা সমাজে নারী এবং পুরুষ উভয়ের ভূমিকাটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকাটা রাখে, ঠিক আছে। এক্ষেত্রে যদি এক শ্রেণী হচ্ছে শিক্ষিত হয় এবং অপর শ্রেণী যদি শিক্ষার আলোটা তারা না পায়, তবে সমাজ কিন্তু মানে সমাজের যে উন্নয়ন সেটা সম্ভব হবে না বলে তিনি মনে করতেন। তাই তিনি কি করেন, তিনি বিধবা নারীদের জন্য আশ্রম প্রতিষ্ঠা করেন, যেখানে তারা শিক্ষা গ্রহণ এবং স্বনির্ভর হওয়ার প্রশিক্ষণ পেতে পারেন। মানে যেটা বললাম যে সেই সময় কুমারী মেয়ে বা বিবাহিত মেয়েদের তুলনায় যারা হচ্ছে বিধবা ছিলেন তাদের কিন্তু জীবনটা অত্যাধিক পরিমাণে দুর্বিষহ ছিল এবং তাদের যেহেতু জীবনে আর কিছুই করার ছিল না এরকম একটা অবস্থা, তাই রমাবাই কি করেছিলেন, তাদের জন্য স্পেশালি একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন পুনেতে। এবং সেখানে তিনি যে সমস্ত নারীরা বিধবা, যারা অল্প বয়সে বিধবা হয়েছেন, যারা স্বামী পরিত্যক্তা হচ্ছে, তাদের মানে অনেকে থাকে যে এরকম যে সন্তান ধারণে অক্ষম বলে অনেক নারীদেরকে তাদের স্বামীরা বিতাড়িত করে দিত, ঠিক আছে, সে সমস্ত নারীদের জন্য এবং বিধবা নারীদের জন্য তিনি একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন পুনেতে। এবং সেখানে তিনি তাদের শিক্ষাগ্রহ মানে শিক্ষাদান থেকে শুরু করে কীভাবে তারা স্বনির্ভর হবে, কীভাবে তারা নিজের পায়ে দাঁড়াবে এবং আর পাঁচটা মানুষের মতো সমাজে স্বীকৃতি পাবে তার ব্যবস্থাও কিন্তু তিনি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এইটিন এইটটি নাইনে তিনি পুনেতে সারদা সদন প্রতিষ্ঠা করেন, এটা তোমরা একটু মনে রাখবে। সারদা সদন তিনি প্রতিষ্ঠা করেছিলেন পণ্ডিতা রমাবাই এইটিন এইটটি নাইনে পুনেতে। এখানে কি করেন, এখানে তিনি নারী শিক্ষার আর কি ব্যবস্থা করেছিলেন, মানে তার যে এই প্রতিষ্ঠানটা এখানে কিন্তু নারীদের শিক্ষা গ্রহণের একটা মানে প্রথম ধাপ বলতে পারো, যে এখানে তিনি নারীদের শিক্ষা গ্রহণের ব্যবস্থা করেছিলেন যাতে তারা পরবর্তী সময়ে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং জীবনে আরও এগিয়ে যেতে পারে। আচ্ছা, তিনি নারীদের অর্থনৈতিক স্বাধীনতা, বিধবা পুনর্বিবাহ এবং জাতিভেদ প্রথার বিরুদ্ধেও কথা বলতেন। শুধুমাত্র শিক্ষা গ্রহণের ব্যাপারে আমি বলবো না, তিনি বলেছিলেন যে প্রত্যেকটা নারীকে ফাইন্যান্সিয়ালি দিক থেকে কিন্তু স্বাধীন হওয়াটা ভীষণ প্রয়োজন। এছাড়াও তিনি বলেছিলেন যে বিধবা পুনর্বিবাহ আইন, ঠিক আছে, দেখো অর্থনৈতিক স্বাধীনতা যেটা বললাম এখন, এছাড়াও বিধবা বিবাহ যেটা ছিল, যেটা হচ্ছে এইটিন ফিফটি সিক্সে অলরেডি কিন্তু বিদ্যাসাগর মহাশয় করেছিলেন, তা সত্ত্বেও মানে এটা আইন পাশ হয় ঠিকই কিন্তু প্রচলিত হয় অনেক পরে গিয়ে। কেননা শুধুমাত্র মানে সেই সময়কার আর কি মানে মহিলা সমাজ বলো বা সে সময়কার মধ্যবিত্ত সমাজে কি হয়েছিল, এই আইনটাকে কিন্তু অনেকে গ্রহণ করেননি। কাজেই আইন পাশ হওয়ার অনেক বছর ধরে কিন্তু এই আইনটা সেই অর্থে প্রচলিত ছিল না। তো পণ্ডিতা রমাবাই যিনি ছিলেন তিনি এই আইনটার সপক্ষে দাঁড়ান এবং বলেন যে এরকম আইন যখন আছে তখন এটাকে কিন্তু অবশ্যই প্রত্যেকের গ্রহণ করাটা প্রয়োজন। এছাড়াও তিনি মনে করতেন এই যে জাতিভেদ প্রথা, এর বিরুদ্ধেও তিনি রুখে দাঁড়িয়েছিলেন, ঠিক আছে। তার লেখা একটি বিখ্যাত বই আছে যার নাম হচ্ছে the high caste Hindu women. এখানে তিনি নারীদের মানে সমাজে নারীরা কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, নারীদের অবস্থানটা কেমন, পজিশন কেমন সমাজে, তার একটা ডিটেল একটা অ্যানালাইসিস কিন্তু আমরা তার এই বইটার মধ্যে পেয়ে থাকি। নামটা মনে রাখবে, the high caste Hindu women. আচ্ছা, সমাজের বিরোধিতা সত্ত্বেও তিনি নিরল নিরলসভাবে নারী অধিকার এবং শিক্ষার আন্দোলন চালিয়ে যান। যেটা বললাম যে সেই সময় দাঁড়িয়ে কিন্তু মানে একেই তো এই জিনিসটার এগেনস্টে সবাই ছিল, তার মধ্যে তিনি নিজেও একজন নারী ছিলেন, তো তার এগেনস্টে অনেকে ছিল, মানে অনেকে তাকে অনেকে তার নামে অনেক কুৎসা রটিয়েছিল, তাকে নিয়ে অনেকে গালমন্দ করতো যে তিনি একজন মেয়ে হয়ে আর পাঁচটা মেয়ের কেন সর্বনাশ করবেন, এরকম আর কি সবাই মনে করতো। কিন্তু একবারও এটা কেউ ভাবতো না যে তিনি যা করছেন সেটা হচ্ছে মানে একজন নারী হিসেবে আরেকজন নারীর হয়ে যেটা পালনীয় কর্তব্য তিনি কিন্তু সেটাই করছিলেন। তাই অনেকেই কিন্তু তার বিরোধিতা করতেন এবং তিনি সেই সমস্ত কিছুকে পাত্তা না দিয়ে এই নারীর অধিকার, নারীর শিক্ষা আর নারীকে নতুনভাবে বাঁচতে শেখানো, এই সমস্ত কিছুই কিন্তু তিনি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি আশা করব তোমরা বুঝতে পারলে। কিছু কিছু পয়েন্ট এখানে তোমাদের জানতে হবে, যেরকম তার তিনি যেই আর কি আশ্রমটি প্রতিষ্ঠা করেছিল সেটা, তার লেখা গ্রন্থটা, ঠিক আছে, যেখানে মানে এই স্পেসিফিক পার্টগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো দেখো, ক্লাসটা শেষ করার আগে এখানে দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.